গত ছাব্বিশ জানুয়ারি খয়েরপুর ফাঁড়ি থানা সংলগ্ন এলাকায় একটি আকস্মিক অগ্নিকাণ্ডে ব্যারেকে থাকা জওয়ানদের সমস্ত প্রয়োজনীয় সামগ্রী পুড়ে ছাই হয়ে গিয়েছিল। এই ঘটনাটি শোনার পর লংতরাই গুঁড়া মশলার কর্ণধার রতন দেবনাথ এখানকার দায়িত্বপ্রাপ্ত আধিকারিকদের সঙ্গে যোগাযোগ করেন এবং তাদের পাশে থাকার প্রতিশ্রুতি দেন। সেই প্রতিশ্রুতি অনুযায়ী শুক্রবার জওয়ানদের পোশাক থেকে শুরু করে দৈনন্দিন ব্যবহার্য প্রয়োজনীয় জিনিস তাদের হাতে তুলে দেন লংতরাই গুঁড়ো মশলার কর্ণধার রতন দেবনাথ। তিনি বলেন, এটা কোনো সহায়তা নয়, এটা হচ্ছে তাদের প্রতি একটা কৃতজ্ঞতা প্রকাশ। সীমান্ত থেকে শুরু করে সমাজের প্রতিটি ক্ষেত্রে আরক্ষা দপ্তরের কর্মীরা নিরলস প্রয়াস করে চলেছেন, তাই তাদের পাশে থাকাটা একটা দায়বদ্ধতা বলে মনে করেন তিনি।
আজকে অ্যাকচুয়ালি পশ্চিম ত্রিপুরা ডিস্ট্রিক্টের অন্তর্গত বোধজংনগর পিএসের যে খয়েরপুর পুলিশ ফাঁড়ি আছে, আপনারা অনেকেই জানেন যে ছাব্বিশ তারিখে, গত ছাব্বিশে জানুয়ারি এক আকস্মিক অগ্নি সংযোগের ফলে তাদের যে ব্যারেক আছে, এই ব্যারেকে যে পুলিশ কর্মীরা থাকে তাদের সমস্ত দৈনন্দিন ব্যবহার্য যে জিনিসপত্র আছে পুড়ে ছাই হয়ে গেছে। এটা আমাদের ইন্ডাস্ট্রি খুবই কাছে এবং আমি শুনতে পেরে এখানে যে দায়িত্বপ্রাপ্ত অফিসার আছে ওনার সঙ্গে যোগাযোগ করি এবং ওদের পাশে থাকার আমি অঙ্গীকার করি। কারণ আমরা মনে করি যে আমাদের এই যে ইন্ডাস্ট্রি এবং আমার এই এলাকার শান্তি সম্প্রীতি রক্ষার ক্ষেত্রে এবং নিরাপত্তার দায়িত্বে পুলিশ কর্মীরা দিনরাত ওদের নিরলস পরিশ্রম করে থাকেন। তো আমরা তারই মানে কর্তব্য বা দায়িত্ব পালনের অঙ্গ হিসাবে আমরা ওদের পাশে দাঁড়ানোর একটু প্রয়াস আমরা আজকে করেছি। আমরা ওদের দৈনন্দিন ব্যবহার্য বিভিন্ন ড্রেস হতে আরম্ভ করে সমস্ত জিনিস আমি তাদের হাতে তুলে দিই।